দেখাবো। সেই ডাকাতকে আপনারা দেখতে পারবেন যে আমাদের থেকে আমাকে ছিনিয়ে নিয়ে তারা চেয়েছিল যে আমার কাছ থেকে মুক্তিপণ দাবি করার জন্য হয়তো 2-1 কোটি টাকা দাবি করতো। ধরেন এই ভাই আমার ভিডিও দেখে, আমার রক্তের কিছু না, যদি ভাইকে আমি বলতাম ভাই আমাকে 1 লাখ টাকা পাঠান, আপনি পাঠাইতেন না? আপনি আমার রক্তের কিছু, আপনি আমাকে ভালোবাসেন না? এক মিনিট ভাই, একটু এদিকে আসেন। আচ্ছা, আপনি আমার রক্তের কিছু হন?
না না।
আপনি আমার ভিডিও দেখেন। এখন আমি যদি আপনাকে বলতাম ভাই আমি বিপদে পড়ছি 1 লাখ টাকা পাঠান, আপনি পাঠাইতেন না? এইভাবে যদি আমি 100 জনের কাছে নিতাম 1 কোটি টাকা কিন্তু হয়ে যেত। তা এরা চেয়েছিল যে আমাকে কোথাও আটকায় রেখে এরা আমার কাছে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে যাবে। তবে একটা কথা বলি, বাংলাদেশের প্রশাসন অমায়িক ব্যবহার দেখলাম। দর্শক বন্ধুরা, আমি এখন ফকিরহাট থানায় আছি, বাগেরহাট জেলায় ফকিরহাট থানায় আছি। যতদিন পৃথিবীতে বাঁচবো বাঘের মতো, সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বেঁচে থেকে আমাদের কোনো লাভ নাই। যতদিন বাঁচবো, আমার কথা কি সিংহের মতো বাঁচবো। দর্শক বন্ধুরা, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই। এই যে থানায় আমরা আসছি, একটা টাকা কিন্তু আমাদের লাগে নাই। অনেকে ভাবেন যে মামলা করতে টাকা লাগে, আমি যদি এই উদ্যোগটা না নিতাম আসলে এদেরকে ধরতেই পারতাম না। তা অনেকে আমাকে ভয় দেখাইছে, ভাই মামলা করেন না, আপনি টিকতে পারবেন না, আপনাকে ওরা মেরে ফেলবে, ওরা বাঘ খেয়ে ফেলবে আপনাকে, ওদের অনেক বড় বড় হাত আছে। আসলে দর্শক বন্ধুরা, অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের যতদিন আপনি বাঁচবেন পৃথিবীতে অন্যায়ের প্রতিবাদ করে চলবো। আসামি এখন নামবে, আপনাদেরকে দেখাবো।
নিচে নিচে
থাকবেন, এখান থেকে নিয়ে যাওয়ার সময় এদিক করবেন।
বন্ধুরা, অনেকে ভাবে যে টাকা পয়সা লাগে, আমি থানায় আসছি, আমি একটা পয়সা আমার কাছ থেকে উঠাই নাই, একটা পয়সা টাকায় কিন্তু থানায় কিন্তু টাকা লাগে না। অনেকে ভাবে কিন্তু থানায় মামলা করতে টাকা লাগে, একটা টাকাও কিন্তু আমার লাগে না। আরো স্যার আমাকে এই পাশে দোকান আছে নিয়ে
সরে দাঁড়ান, সরে দাঁড়ান রাজু ভাই, সরে দাঁড়ান।
সে আসামি আসতেছে, আপনাদের দেখাবো। ডাকাত, ডাকাত, ডাকাত আসতেছে, আপনাদের দেখায়। সেই ডাকাত আপনারা দেখেন দর্শক বন্ধুরা, ডাকাত আমাদের ডাকাতি করছে, 8 থেকে 10 লক্ষ টাকা মাল নিয়ে গেছে। এই দেখেন ডাকাত, এই দেখেন ডাকাত, এই দেখেন ডাকাত, এই সেই ডাকাত ধরছে, হাতে নাতে ধরছে দর্শক, হাতে নাতে ধরছে, হাতে নাতে, হাতে নাতে ধরছে। দাঁড়ান, দেখতে দেন, দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, এই দাঁড়ান, মুখটা দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, মুখটা দেখতে দেন, এক মিনিট দাঁড়ান, ফলো করেন, ফলো করেন, এক মিনিট, এর মুখটা দেখাবো দর্শক। এই সে প্রতারক বাটপার হাতে নাতে জনগণ ধরছে, আমার কাছ থেকে টাকা পয়সা হাতে নিয়ে গেছে, আমার কাছ থেকে যা ছিল সব নিছে, আমার অফিস থেকে ক্যামেরা নিছে। ওরা চেয়েছিল আমাকে আটকে রেখে জিম্মি করে হয়তো 20-50 লক্ষ টাকা নিবে, ওরা এটা চেয়েছিল। ওরা এরকম মানুষের কাছে করে, ওদের অনেক বড় গ্যাং আছে। আসেন ওসি সাহেবের সাথে আমরা কথা বলি। অনেক বড় বাটপার, ওদের অনেক হাত আছে, অনেক জায়গা ওদের হাত আছে। তবে কোথায় কোথায় হাত আছে, যদি আপনারা পাশে থাকেন, মরে গেলে আমি যাব, কোনো দুঃখ নাই। আজকে যদি আমি প্রতিবাদ না করতাম, আমার মতো আপনাদের লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে ওরা টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেত। ওদের নামে অনেক মামলাও আছে। দর্শক বন্ধুরা, চলেন আমরা থানায় এসি।
আমার ডায়লগ অনুমতি নিয়ে নেব।
ক্যামেরা অন থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা অন থাকবে, ক্যামেরা অন থাকবে, ক্যামেরার দরকার নেই। হ্যাঁ, আমার থানায়
মানে একটু একটু কথা বলবো
আরে পরে বলেন, আপনি স্যারের অনুমতি নিয়ে তারপরে ভিডিও করেন।
না, স্যারের অনুমতি নিয়েই আসবো আমরা। আচ্ছা
তবে দেখেন দর্শক বন্ধুরা, একজন ওসি সাথে একটা ফোন মনে হয় 3 লাখ টাকাও দাম না।
আরে তো ভালো কিছু করছে ভাই, ওদের হাত দিন না।
দেখেন মনে কিছু করে মানে দেখাচ্ছি কি এত ভালো মানুষ আছে, অনেকে ভাবে যে মনে হয়।
এগুলো করলেই হবে, এগুলো সার্ভিস দিতে হবে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা। শোনো।
আপনারা ঠিক আছে, মানে এগুলো সেন্টে আমাদের সিন্ডিকেট।
আপনাদের পক্ষেই তো কাজ হচ্ছে সবকিছু, তাই না? আপনারা যদি আবার এরকম।